আসাম প্যাটার্ন বাড়িগুলো, এই বাড়িগুলো কিন্তু আসলে সিলেটের ঐতিহ্য বহন করে। তো আমরা চেষ্টা করি বা এবং খুঁজে খুঁজে বের করি এইসব বাড়িগুলো, যে বাড়িগুলো আসলে এই যে বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্ম এই সিলেটের এই যে আদি পুরুষ যারা ছিলেন, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, তারা কি রকম বসবাস করতেন, কি রকম ঘরে তারা বসবাস করতেন, এই বিষয়গুলো আমরা আসলে খুঁজি। খুঁজি একটি কারণে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, বর্তমান প্রজন্মের জন্য। তো আজকে আমরা এমন একটি বাড়ি দেখাবো, এখনো কিন্তু বাড়ির বয়স 100 বছর হয়নি, কিন্তু এই 5 থেকে 7 বছর মধ্যে এই বাড়িটির 100 বছর হয়ে যাবে। তো এই বাড়িটির সম্পর্কে আমরা জানবো, কারণ একটি বিষয় রাখি, আমি আজকে যে বাড়িতে আসছি, এই বাড়ির প্রতিটি মানুষ কিন্তু তারা এস্টাবলিশড, মানে তারা এই দেশের এবং দেশের বাইরে তারা সবাই কিন্তু স্বয়ংসম্পূর্ণ, কিন্তু এই বাড়ির কিন্তু তারা এরকম রেখেছেন। তারা চাইলে কিন্তু এই বাড়িটি কিন্তু ভেঙে তারা অট্টালিকা বানাতে পারতেন, কিন্তু এই বাড়িটি এখনো সেইভাবে রাখার পেছনে কারণ কি, আমরা বর্তমান যে প্রজন্ম আছে তাদের কাছ থেকে আমরা জানবো এবং আপনারা এই পুরো প্রতিবেদনটি জানলে সত্যি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আমরা একটু ঘুরে ঘুরে এই বাড়িটি দেখাবো এবং এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা সবসময় একই কথা বলি যে আমাদের উদ্দেশ্য একটাই, যে আমরা এই প্রজন্মকে জানাতে চাই যে সিলেটের আদি পুরুষরা, পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা আসলে কিরকম বাড়িতে থাকতেন। আজকে 100 বছর, 150 বছর, 200 বছর একটি বাড়ির বয়স, কিন্তু এই বাড়িগুলো এখনো আধুনিকতার যে বাড়িগুলো আছে, যে এখন বর্তমানে যে বাড়িগুলো বানানো হচ্ছে সেইগুলো থেকে আরো আধুনিক, এত সুন্দর পরিপাটি বাড়িগুলো। তো আজকে আমরা একটি ঘর দেখাবো। এই যে ঘরটি ইতিমধ্যে আপনারা দেখছেন, এই ঘরটির বয়স প্রায় 100 বছর। আমরা যদি আর 6 থেকে 7 বছর পরেই, মানে 1337 বাংলার পয়লা বৈশাখে এই ঘরটি বানানো হয়েছিল এবং এই ঘরের বয়স এখনো 100 বছর হয়নি, কিন্তু প্রায় 100 বছর হয়ে যাচ্ছে। কিন্তু আজ থেকে এত পুরনো যে ঘরটি, এই ঘরের কিন্তু আপনারা দেখুন, এই ঘরটি দেখলে কি মনে হয় যে আজ থেকে 100 বছরের পুরনো এই ঘরটি? এবং এই ঘরটি হচ্ছে আসাম প্যাটার্ন, সিলেটের সবচাইতে মানে যে কি বলবো, যে আমরা বলবো যে ঐতিহ্যগত যে ঘরগুলো, তার ঘরগুলোর মধ্যে হচ্ছে আসাম প্যাটার্ন। আমরা সিলেটে অনেক মানে আসাম প্যাটার্নের অনেক ঘর আছে, কিন্তু অনেক ঘর অনেক সময় মানে এই কালের বিবর্তনে কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমরা এরকম খুঁজে খুঁজে বের করছি এই আসাম প্যাটার্ন বাড়িগুলো বা ঘরগুলো। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা কারো যদি জানা থাকে যে আর কোথাও আসাম প্যাটার্ন এই বাড়িগুলো আছে কিনা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাই যে এই আসাম প্যাটার্ন বাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং এই প্রজন্ম জানুক যে আমাদের পূর্বপুরুষরা কিরকম ঘরে থাকতেন। এই ঘরগুলো আমরা দেখাবো।
তো আমরা এই বাড়িটি প্রথমে আমরা একটু দেখাবো আপনাদেরকে। দর্শক, আসলে এই দেখুন, এই আসাম প্যাটার্ন বাড়ি, এই বাড়িগুলো এত সুন্দর করে কাজ করা, এত যত্ন করে কাজ করা এবং কি সুন্দর করে এই বানানো হয়েছে এই বাড়িটি। এবং এই বাড়িটিকে তারা এখন যেরকম ছিল ঠিক সেই রকমই তারা রেখেছেন, কিন্তু এইটা বসবাসের জন্য কিন্তু একটু মানে এই যে পরিষ্কার, তারপর একটু সংস্কার, রং টং দেওয়া, এই জিনিসগুলো কিন্তু তারা কাজ করে আসছেন। আমরা এই আসাম প্যাটার্ন বাড়ি বলতে আমরা যেটা বুঝি সেটাই আমরা দেখাচ্ছি এবং এই বাড়িটি সম্পর্কে আমরা জানবো একটু এবং আপনাদেরকে জানাবো, আপনারা দেখুন। এবং এই ভিডিওটি আসলে আমরা জানি না কতজন মানুষে দেখতে পারবেন, কিন্তু এই ভিডিওটি কিন্তু একটি সাক্ষী। এই প্রজন্ম যারা আছেন, তারা কিন্তু এই আসাম প্যাটার্ন বাড়ি সম্পর্কে জানে না। তো আপনারা একটু জানাবেন, কারণ আপনি একজন অভিভাবক হিসাবে, একজন সচেতন সিলেটের নাগরিক হিসাবে আপনারা এই বাড়িগুলো কিন্তু আমাদের প্রজন্মের কাছে আপনারা তুলে ধরতে পারেন এবং আপনারা তাদেরকে জানাতে পারেন যে এই যে এই বাড়িগুলো কিন্তু আমাদের পূর্বপুরুষরা বানিয়েছিলেন। এখনো সেই আধুনিক কালের যে বাড়িগুলো, সেই বাড়িগুলো থেকে কিন্তু এই বাড়িগুলো এখন সুন্দর এবং এই বাড়িগুলোতেই বসবাস করছেন এখনো এই প্রজন্ম থেকে প্রজন্মের মানুষরা। এদিকে আমরা টিনগুলো দেখাচ্ছি এবং আপনারা দেখুন এবং আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমরা এই বাড়িটি দেখাচ্ছি এবং আমরা আপনাদেরকে আসলে বেশি সময় রাখবো না, এই অল্প সময়ের মধ্যে আমরা এই প্রতিবেদনটি শেষ করব। তার আগে আমরা এই বাড়ি সম্পর্কে একটু জেনে নিই এবং বাড়িটি এখন কিভাবে রেখেছেন এবং আমরা এই বাড়ির এখন বর্তমান যে প্রজন্ম আছেন তাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই বাড়িটি এখনো তারা মানে ধরে রাখছেন। দর্শক, আমরা এখন কথা বলবো যে আমরা যদিও বলবো যে তিনি এই প্রজন্মে, তার পরবর্তী তিনি তৃতীয় প্রজন্ম। এই বাড়ির যারা পূর্বপুরুষ ছিলেন তাদের তৃতীয় প্রজন্ম হচ্ছেন তিনি। তিনি হচ্ছেন তালাত সাইদ চৌধুরী। তো আমরা তালাত সাইদ চৌধুরীর সাথে একটু কথা বলবো, তার কাছ থেকে আমরা একটু জানবো এই বাড়িটি সম্পর্কে। আচ্ছা, আপনি যদি আপনার এই পূর্বপুরুষের রেখে যাওয়া এই বাড়িটি সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দেন।
এটা 1300, আমি যেহেতু লেখা ছিল বাংলা সন, সেই হিসেবে বলছি, 1337 বাংলা পহেলা বৈশাখ। এটা একটা খোদাই করা কাঠের মধ্যে লেখা ছিল, যেটা আমরা দেখেছি। এখন সেটা অবশ্য নষ্ট হয়ে গেছে, তাই এই কাঠের টুকরাটা আমাদের নেই। তো সেই হিসেবে 1337 বাংলাতে আমার দাদা আব্দুল গফুর চৌধুরী, উনি তখন কলকাতায় পোস্টাল ডিপার্টমেন্টে চাকরি করতেন। তো উনি কলকাতা থেকে একজন মিস্ত্রি এনে এই বাড়ি তৈরি করেছিলেন, এই ঘরটা তৈরি করেছিলেন। বাড়ির আশেপাশে যে গাছপালা দেখা যাচ্ছে, এখানে অনেকগুলা লিচু গাছ আছে, সেগুলা কিন্তু ওই তৎকালীন ঘর তৈরির আগেই সেই লিচু গাছগুলা রোপণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, সেই গাছগুলো এখনো আছে এবং এগুলাতে লিচু এখনো পাওয়া যায় এবং প্রতি বছর না হলেও 1 বছর বা 2 বছর পর পর এগুলাতে ভালো পরিমাণে লিচু ধরে। তা আমরা আমাদের সেই বাড়িটা আগের মতোই রেখেছি, সেভাবেই আছে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে যাতে আমাদের পরবর্তী প্রজন্ম তাদের এই আমার দাদার তৈরি করা বাড়িটা যেভাবে এভাবে রাখে, সেই আশা বা সে ধরনের একটা মেসেজ তাদেরকে দিয়ে যাচ্ছি আমরা।
তো একটি বিষয় যে আপনারা, আমরা জানি যে আপনাদের এই প্রজন্ম বা আপনার তৃতীয় প্রজন্ম, চতুর্থ, সবাই আপনারা আসলে এস্টাবলিশড। আপনারা চাইলে তো এই বাড়িটা ভেঙে একটি বিশাল একটি বিল্ডিং করতে পারতেন, সেটা করলেন না কেন, বা করবেন কি ভবিষ্যতে?
বিল্ডিং হলে সেটা তো হলো গিয়ে নতুন একটা বিল্ডিং হবে, সেই যে একটা ওল্ড হেরিটেজ, যেটা দাদার রেখে যাওয়া বাড়ি, এটা হেরিটেজ, সেটা তো হবে না। তো সেটাই ধরে রাখার জন্য আমরা কোনো ধরনের পরিবর্তন না করেই সংস্কার করে আগের যে অবস্থান সে ধরে রাখার চেষ্টা করছি আর কি। এখন পর্যন্ত সেটা আছে।
আচ্ছা, আপনার এই আসাম প্যাটার্ন বাড়িটি, আপনাদের পূর্বপুরুষের রেখে যাওয়া এই বাড়িটি যদি কেউ এসে দেখতে চান, আপনি কি আমাদের দয়া করে এই মানে স্পেসিফিক যে লোকেশনটা বলবেন?
লোকেশন এটা ফেঞ্চুগঞ্জ জেলার, সরি, ফেঞ্চুগঞ্জ উপজেলার, সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ উপজেলার ঘিলাছড়া ইউনিয়নের যুধিষ্ঠিরপুর গ্রামে।
ফেঞ্চুগঞ্জ উপজেলা,
এটা আমাদের গ্রামের একদম পূর্বে হাকালুকি হাওরের তীরে অবস্থিত।
আচ্ছা।
আমার বাড়ির সামনে কিন্তু, আমাদের বাড়ির সামনে আর কোনো বাড়িঘর নেই, সরাসরি হাকালুকি হাওরে। হাকালুকি হাওর থেকে সিঁড়ি বেয়ে উঠে গেলে এই বাড়িতে পাবেন।
বাড়িটির স্পেসিফিক কোনো নাম আছে?
এটা জাহাজের টিল্লা নামে পরিচিত ছিল, এখন অনেকে এটাকে টিল্লা বাড়ি বলে, কেউ জাহাজের টিল্লাও বলে।
তো আপনারা আসলে মানে কিভাবে, মানে আমরা জানি যে আপনি যেহেতু তৃতীয় প্রজন্ম, চতুর্থ প্রজন্ম অবশ্যই তো আছেনই।
জি, জি।
এই প্রজন্মের পর প্রজন্ম আপনারা এই বাড়িটি মানে রেখে দিয়েছেন। আপনি কি মনে করেন যে আপনার এই পঞ্চম প্রজন্ম কিংবা ষষ্ঠ প্রজন্ম যখন আসবে তখন এই বাড়িটি এইভাবেই থাকবে?
আমরা আশা করি যে তারা তাদের পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রাখবে, এটা আশা করি। এবং সে ধরনের মেসেজ আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি এবং আশা করা যায় পরবর্তী প্রজন্ম সেটা ধরে রাখার চেষ্টা করবে। ঐতিহ্য একটা ধরে রাখার বিষয়, আশা করা যায় যে ওরা সেটা রক্ষা করবে।
আপনারা কিভাবে এই আপনাদের একটি ঘর নিয়ে মানে গৌরব করেন আপনারা?
আলহামদুলিল্লাহ, এটা একটা আমাদের একটা ঐতিহ্য, যেহেতু এটা গ্রামের একটা পূর্বপুরুষের ঐতিহ্য, এটা একটা গর্বের বিষয়, সেটাই আর কি।
এই গৌরবটা কি আপনার প্রজন্ম থেকে প্রজন্ম?
আশা করি সেটা ধরে রাখা যাবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম সেটা ধরে রাখবে, সে আশা করি, বা সে ধরনের মানসিক বা তাদের চিন্তা চেতনা সে ধরনের আছে।
অসংখ্য ধন্যবাদ জনাব আপনাকে। আমরা শুনছিলাম, খুব সুন্দর করে তিনি বলেছেন, এবং আমরাও চাই যে আসলে এই আমাদের এই যে সিলেটের পূর্বপুরুষরা বা সিলেটের এই যে আসাম প্যাটার্ন বাড়িগুলো, এইগুলো কিন্তু আসলে ঐতিহ্যবাহী বাড়িগুলো এবং এই আসাম প্যাটার্ন বাড়ি নিয়ে অনেক কাজ হয়েছে। আমরাও চাই যে এই আসাম প্যাটার্ন বাড়িগুলো বর্তমান প্রজন্মের কাছে আমরা মানে এগুলো তুলে ধরতে এবং আমরা এই সিলেটের ঐতিহ্য, এই আসাম প্যাটার্ন বাড়িগুলো, এই বাড়িগুলো আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে বাড়িগুলোর মানে কি রকম, কত সুন্দর কাজ করা এই বাড়িগুলোর। আমরা এই বাড়ি নিয়েই মানে এইসব তথ্য নিয়ে আমরা কাজ করতে চাই দর্শক। তো দর্শক, এই আসাম প্যাটার্ন বাড়িগুলো নিয়ে আমাদের কাজ এবং আমরা এইরকম স্থাপনা নিয়ে সবসময় কাজ করতে চাই। আপনারা বৃহত্তর সিলেটে যে যেখান থেকে দেখছেন, দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে একটি অনুরোধ করব, এরকম আসাম প্যাটার্ন এই সিলেটের ঐতিহ্য যে ঘরগুলো, সেই ঘরগুলোর যদি কারো কোনো সন্ধান থেকে থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet, আমরা নিজ দায়িত্বে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে চাই, কারণ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি উদাহরণ হয়ে থাকতে চাই যে আমাদের পূর্বপুরুষরা আজ থেকে শত বছর আগে কি রকম ঘরে বসবাস করতেন এবং কি রকম জিনিসপত্র তারা ব্যবহার করতেন। কারণ এটা একজন মানে বর্তমান প্রজন্মের একজন নাগরিক হিসেবে আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা আপনাদের সহযোগিতা নিয়ে এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এইরকম দায়িত্ব পালন করতে চাই। সে সুযোগটি আপনারা সবসময় আমাদেরকে দেবেন। আমার ভুল ভ্রান্তি হলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।